ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজের জন্য যা পছন্দ করতেন সেই একই জিনিসটা অন্যদের জন্যও পছন্দ করতেন। আপনি তো এক সময়ের কৃতদাস belal habshi রাদিয়াল্লাহু আনহুকে নিজের মুয়াজ্জিন বানিয়ে নিয়েছিলেন, যিনি এক সময় মানুষের আদেশে ছুটে বেড়াতেন। আজ সেই বেলালের ডাক শুনে মানুষ তাদের গরম বিছানা ছেড়ে ছুটে আসে মসজিদের দিকে। আপনি নিচে বসে থাকেন আর belal habshi উপরে দাঁড়িয়ে আজান দেন। এমন মহা অনুভব, করুণাময় একজন প্রিয় নবী আপনি। তাকেও তয়েফের মানুষ পাথর মেরেছে, রক্তাক্ত করেছে, রক্ত ঝরেছে আপনার পবিত্র মাথায়, পৌঁছে গেছে পায়ের গোড়ালি পর্যন্ত। আপনার আদরের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহু আপনার সেই ক্ষত স্থান পরিষ্কার করতেন, তিনি কাঁদতেন, চোখের পানি ঝরঝরে পড়ত, কিন্তু আপনি কখনো কাঁদেননি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কখনো কাঁদেননি আপনার ব্যথায় ব্যথিত হয়ে, তবে আপনি কেঁদেছেন আপনার উম্মতের জন্য, দোয়া করেছেন, উম্মতি উম্মতি ইয়া উম্মতি। আজ যখন আপনার উম্মত নিজেরাই একে অপরের রক্ত ঝরায়, তখন নিশ্চয়ই আপনার চোখে পানি আসে, নিশ্চয়ই আপনি কাঁদেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।